জানতে পারবো না। সম্ভবত এটা বেশান্তরের কাহিনী রয়েছে, এখানে আরো কাহিনী রয়েছে। এই যে বেশান্তর হতে শুরু করে আমাদের এই যে এ জালি কৃষ্ণা, জালি কৃষ্ণা কাহিনী শুরু করে জালি কৃষ্ণা বেশান্তরের পুরোপুরি উনি দানের মহারাজা, দান করতে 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 এক সময় সেই তার শ্বেত হস্তিকে দান করার ফলে এই রকম নানা কাহিনী, এখানে কাহিনী ভরায় মূর্তি। এখানে আমি একটু ঘুরে দেখি, একদম লাইভের মতো করে যাচ্ছি এখানে চারিদিকে। আর এখানে অনেক ইতিহাস, অনেক ইতিহাস, অনেক ইতিহাস, অনেক ইতিহাসে অনেক ঘটতেছে। সুতরাং এক সময় আয়ুথায়া নিয়ে আমাদের অনেক যুদ্ধ ক্ষেত্র চলমান হয়েছিল। বার্মায় অধিকারে এই থাইল্যান্ড ছিল, তখন কত রকমই যুদ্ধ, মারামারি, ধ্বংস, নানা রকম হিস্টোরি ইতিহাস কিন্তু রয়েছে। আমরা অতটুকু এখন আপাতত যাচ্ছি না, অনেক দীর্ঘায়িত হবে আমাদের ভিডিও। সুতরাং একটু একটু করে চলে যাই। আমাদের এই বিহারকে অনেকে দূর বলে, অনেকে হয়তো আসে না, তো আমরা এসেছি যখন একটু ঘুরে যাই, দেখব এই ছবিগুলো, ছবি নিয়ে ওইদিকে যাই। যেহেতু আমাদের প্রেতলোক, নরক, অসুর, এই রকম নানাভাবে আমাদের লোকে যদি আমরা দেখি, পৃথিবীর জীবিতকালেই নানা অবস্থায় নরকে এই যে অবস্থাটুকু আমরা দেখি, পৃথিবীর মধ্যে নানা রকম মানুষ কর্ম সম্পাদন করে, ওই কর্মের সম্পাদনের নানা রকম রূপ ধারণ করে পৃথিবীতে, পৃথিবীর অন্তরালে উপপাতিকভাবে জন্ম নিয়ে নানা রকম ব্রহ্মলোক থেকে শুরু করে স্বর্গ, পৃথিবী, নরকে নানা আত্মি নরকের কথা আমরা পুস্তকে লেখা আছে। এরকম করে রোরোয়া, মহারোরোয়া, হতে শুরু করে সাঙ্গাতা, মহাসাঙ্গাতা, মহানরক, অবিচি, এইরকম বিবিধ পৃথিবীতে বেঁচে থাকাকালীন নানা রকম কর্ম সৃষ্টি করে নানাভাবে কর্মকে এই রকম তারা কর্মের বিপাক দিতেছে। এই বিপাকগুলো দেখে মানুষ যেন সচেতন হয়ে যেন এই পৃথিবীতে আমরা পারি, আমাদের সাহস আছে, সব কিছু অন্যায় অপরাধ সব কিছু করার বিনিময়ে তাদের যে পরবর্তীতে ফল নানা রকম হয়ে থাকে, এই রকম নানার জীবন চক্রের মধ্যে দুঃখ দিয়েই যে এখনো পর্যন্ত অহরহ প্রাণী এরকম দুঃখের মধ্যে ভুগতেছে, এই দুঃখর কাহিনীগুলো কিন্তু আমরা এখন এখানে স্বর্গ, নরক, ব্রহ্মলোক সব কিছুকে দেখার মতো খুব বহু এইভাবে আমাদের সাজিয়ে এইগুলি কিন্তু রুরুয়া নরক, সঙ্গতা, মহাসঙ্গতা, এইরকম নরকের কাহিনী থেকে আমরা অনেক কিছু জানতে পারি। এটা কি বাস্তব? আসলেই বাস্তব। কেননা বেঁচে থাকাকালীন মানুষের যে একটা, তারা কিন্তু মানুষের দুঃখের কথা, অন্যায়ের কথা ভাবতে পারি না, নিজের শুধু সুখের অনুভূতির জন্য কত অন্যায় অপরাধ করে থাকে। ওই অন্যায়ের কোনো এক সময় কোথাও গিয়ে তারা লক্ষ লক্ষ বছর অতিক্রম করে এইভাবে কষ্টের দুঃখ বেদনা পাওয়ার জন্য, সুখের অনুভূতি নেওয়ার জন্য মানুষ যেভাবে অন্যায় করে সুখ অনুভূতি নিয়ে থাকে, পর স্ত্রী পর পুরুষের নানা রকম কষ্টদায়ক যে সুখ অনুভূতি করে এক একজনকে দুঃখ দিয়ে নির্যাতন করে নিপীড়ন করে, এই রকম কষ্টের বিনিময়ে যখন মানুষ এই জীবিতর অন্যায় করে জীবন যাপন করে, সে অন্যায়ের ফল পরবর্তীতে নিজেকে এইরকম কোনো স্থানে গিয়ে দুঃখ নির্যাতন দিয়ে থাকে। সব কিছু কিন্তু নিজের কর্মের বিপাক। কেউ কাউকে কখনো দুঃখ কষ্ট দেওয়ার জন্য রিটার্ন না দিয়ে বরং নিজের কষ্টের নিজেকে এই রকম স্থানে গিয়ে যখন দুঃখ পায়, সেই সত্য বাস্তবতাকে উদ্ঘাটন করে এই পৃথিবীর যারা, যাদের ক্ষমতা আছে, যাদের এখন এইভাবে নেশাপান করে প্রাণীর প্রতি নির্যাতন করে মিথ্যা নানা রকম কর্ম সম্পাদন করে নানা পরলোক, পর স্ত্রীর, পরপুরুষের নানা দুঃখ দুর্দশা, নেশাপান, নানা রকম এই ধরনের অন্যায় কর্মকাণ্ডের বিপাক কিন্তু তাদের অবশ্যই এই রকম নানা কিছু কর্মের কাহিনী আমরা প্রেতলোক, অসুরলোক, নরকলোক, স্বর্গ, ব্রহ্ম, এই কথাই আমরা এখানে আজকে এই বিরাট বুদ্ধ মূর্তির সামনে বসে এই রকম আমরা একটা কাহিনী থেকে নরকের নরক লোক থেকে ঘুরে এসে আমরা যেমন স্বর্গের অনেক সময় মোগ্গলায়ন, মহামোগ্গলায়ন নরকে একটু ঘুরতে গেছিলাম বলে, এইরকম আমিও ঠিক আজকে এই নরকের জগতের একটু ঘুরে আসার সাথে সাথে বড় বুদ্ধকে একটু শ্রদ্ধা করতে দূর থেকে স্বর্গ নরকের এই রকম অন্যায় বর্তমানে আচরণ থেকে দেখে আমরা অনেকেই বলে যে, হ্যাঁ, কারো কারো কর্মের কারণে বিপাকে, হ্যাঁ, কিছু কিছু পুণ্যের ফলে অনেকে এই রকম কোনো স্থানে গিয়ে যমদূত কাছে উপস্থিত হয়ে বলে, তোমরা একটু স্মরণ করে দেখো, যদি যদি কোনো পুণ্য কর্ম যদি তাদের থাকে, তাহলে যদি স্মরণ করে নিতে পারে, তখন নিজের কর্মকে আবার ভালোই দিকে যায়। যাদের একদম পাপের কর্মের এই এক প্রকার কর্মের কারণে অনেক সময় যমদূত প্রশ্নের মধ্যে এইরকম কিছু উল্লেখ আছে, এইরকম সাজিয়েছে সম্ভবত। দূর থেকে আমি আজকে এইগুলি স্বর্গ, নরক, ব্রহ্ম, বিবিধ লোকের কাহিনী দেখে আবারও আজকে বিদায় নিতে যাচ্ছি। তাহলে এবার স্বর্গে যাই।